এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 96 ধারা 96 এর ডেফিনেশন আছে, Nothing is an offence which is done in the exercise of the right of private defence. Section 96-এ বলা হয়েছে, যা কিছু অ্যাক্ট আমরা করি প্রাইভেট ডিফেন্সের জন্য, নিজেকে বাঁচানোর জন্য, তখন তাকে অফেন্স মানা হবে না। সেকশন 96 থেকে 106 পর্যন্ত প্রাইভেট ডিফেন্স এর ব্যাপারেই বলা হয়েছে। সেকশন 96-এ বলা হয়েছে, যা কিছু কাজ আমরা করি নিজেকে বাঁচানোর জন্য, ধরুন কেউ আপনাকে মারতে আসছে আর তার থেকে বাঁচতে গিয়ে আপনি যদি কোনো তার হার্ম বা ক্ষতি করেন, তখন তাকে অফেন্স মানা হবে না। আর এই প্রাইভেট ডিফেন্স শুধুমাত্র বডির জন্য হয় না, প্রপার্টির জন্যও হয়। মুভেবল অর ইমুভেবল প্রপার্টি দুই ক্ষেত্রেই প্রযোজ্য এবং এটি শুধু নিজের জন্যই না, যদি অন্য কোনো ব্যক্তিকেও আপনি গুড ফেইথে বা ভালো ইন্টেনশনে তাকে বাঁচাচ্ছেন, তখন তাকেও প্রাইভেট ডিফেন্সই মানা হবে। যেমন ধরুন, কোনো একজন লোকের মোবাইল চুরি করে কেউ পালাচ্ছে, আপনি তাকে ধরার জন্য পিছনে ছুটলেন এবং ধরে ফেললেন। এখানে প্রপার্টি কার ছিল? সেই লোকটির, আপনার ছিল না। কিন্তু আপনি যে চোরটিকে ধরলেন, এটিকেও প্রাইভেট ডিফেন্সই মানা হবে, কারণ আপনি গুড ফেইথের সাথে সেই কাজটি করেছেন। একই রকমভাবে ধরুন আপনার বাড়িতে কেউ চুরি করতে এসেছে, আপনি তাকে ধরে মারলেন, তখন এটি কি হলো? এটিও প্রাইভেট ডিফেন্সই হলো, কারণ আপনি এখানে নিজের এবং প্রপার্টির প্রোটেকশন করছিলেন।
তখন তাকে অফেন্স মানা হবে না। কিন্তু এই সেকশনে এটিও বলা হয়েছে, যখন আপনার কাছে টাইম থাকবে না কোনো অথরিটিকে ইনফর্ম করার মতো, সেক্ষেত্রে আপনি right of private defence exercise করতে পারেন। প্রাইভেট ডিফেন্স মানে হলো নিজেকে রক্ষা করা বা হেল্প করা। আর যদি গুড ফেইথে আর ভালো ইন্টেনশনের সাথে অপর কোনো ব্যক্তির হেল্প করেন বা অপর কোনো ব্যক্তিকে বিপদ থেকে বাঁচান, তখন তাকেও প্রাইভেট ডিফেন্সই মানা হবে। এই ছিল IPC SECTION 96। আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বা ধারা বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।